হ্যালো বন্ধুরা, তো প্রতিদিনের মতন আজকেও সুন্দরীকে নিয়ে বেরিয়ে গেলাম কাজে। তো কাজের সাইডে বন্ধুরা এদিকে চলে এলাম কাজের সাইডে। বন্ধুরা এদিকে কাজের সাইডে এসে দেখি ওয়েদার খুব সুন্দর। এদিকে আমার বন্ধুরা সবাই কাজের সাইডে এসে হাজির। বন্ধু আজকে লিস্টে নাম ছিল আমাদের তিনজনাকার ঢালাই, তো আজকে ঢালবো তিনজন একটা সিঁড়ি। তো বন্ধুরা এদিকে কাজের সাইডে এসে দেখি আমার চার চাকাটা বার করছে ব্যাক করে। তো বন্ধুরা এটা আমার চার চাকার ঠিকানা। তো এই হচ্ছে সিঁড়ি আমাদের, তো এটা আজকে ঢালবো। তো বন্ধুরা আমাদের একদিন আগে ঢালাই মালা ফেলানো ছিল, তাই তাড়াতাড়ি করে সবাই লেগে পড়লাম। আর এদিকে দেখি ঘর মালিক চায় না হাজির, তাই কাকা সবাইকে এক একে দিয়ে দিল। তো বন্ধুরা এদিকে চাটা খেয়ে তাড়াতাড়ি করে ঢালাই মাখাতে লেগে পড়লাম তিনজনা মিলে। তো এদিকে বন্ধুরা আমাদের ঢালাই মাখাটা মোটামুটি কমপ্লিট। তো এদিকে সিঁড়ির ছিল একটু কাজ বাকি, তাই তাড়াতাড়ি করে কাজটা বাগিয়ে নিয়ে আমরা তাড়াতাড়ি করে ঢালতে লেগে গেলাম। তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ কাকা এক করে ঢালাই ময়লা চলে গেল, তো প্রথমেই ঢেলে দিল। এদিকে বন্ধুরা মোটামুটি সিঁড়ি ঢালা আমাদের কমপ্লিট, আর অল্প কাজ ছিল। তো বন্ধুরা খুব খিদে লেগেছিলো, আর আজকে টিফিনে ছিল এই মেনু আজকে আমাদের। তো বন্ধুরা টিফিন করার পর আবার লেগে গেলাম ঢালাই মাখাতে। আমাদের কাজ মোটামুটি কমপ্লিট। আর তো এদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তাই তাড়াতাড়ি করে ঢাকা দিয়ে আমরা বাড়ির দিকে চলে গেলাম। আর বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা।